আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব থ্রি ডি বেড কভারের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ফোর পিসের বেড কভার সেট। এই সেটের ভিতরে কি কি থাকছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সেটের ভিতরে আপনারা পাবেন কিং সাইজের একটা বেড কভার, দুইটা পাবেন পিলো কভার, একটা পাবেন কোলবালিশের কভার। তো টোটাল ফোর পিসের এই সেট। আর এটা কি ফ্যাব্রিক্স আর মেজারমেন্টটা আমি একটু ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাইয়া, এটার মেজারমেন্টটা কি?
এটা হচ্ছে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না মিক্স ফ্যাব্রিক্স।
ফ্যাব্রিক্স চায়না মিক্সড ফেব্রিক্স বলা হয়,
আচ্ছা, খুবই সুন্দর। আমরা আপনাদেরকে চাদরটা তো দেখালাম, এখন আমি আপনাদেরকে বালিশের কভার, কোলবালিশের কভার দেখাবো। আমাদের যতগুলো কালেকশন আছে ঈদ উপলক্ষে আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টক থাকবে না। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আমেরিকান সাইজের স্ট্যান্ডার্ড বালিশের কভার। আর আমরা পিলো কভারটা দেখাই, কোলবালিশের কভারটা। এটা হচ্ছে কোলবালিশের কভার, খুবই সুন্দর। নেক্সট কালেকশনটা দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটা কিন্তু গত এপিসোডে দেওয়ার পর আলহামদুলিল্লাহ এটা কিন্তু অর্ডার আসা শুরু হয়ে গেছে। তো স্টক ফুরিয়ে যাওয়ার আগে আগে কিন্তু অর্ডার করবেন, পরবর্তীতে না পেলে কিন্তু মন খারাপ করলে কিন্তু চলবে না, তো আগে আগে অর্ডার করতে হবে। তো এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আর আমরা এটার যে বালিশের কভার এবং হচ্ছে কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কিন্তু সেটটা, অনেক সুন্দর। এই ঈদে একদম হিট হিট একটা ডিজাইন। ওয়াও, নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটা কিন্তু আমাদের হিট একটা ডিজাইন। দেখেন সোবার একটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো
আমরা একটু মাথার বালিশ আর কোল বালিশের কভারগুলো দেখিয়ে দিব। অনেকে কিন্তু চাদরের চাইতে মাথার বালিশ কোল বালিশের কভারের প্রতি কনসিয়াস বেশি থাকেন, তাই আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। ভাইয়া, কোল বালিশের কভারটা, কোল বালিশের কভার বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে কোল বালিশ সেটাতেও সুন্দর মতো এসে যাবে। আর দুই পাশে কিন্তু ফিতা সিস্টেম, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, হয়ে যাবে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের। এটা হচ্ছে বিছানার চাদর, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ। আমি মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন as soon as possible Sultan Decor থেকে। দেখেন কি সুন্দর কালেকশন। এটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাচ্ছি। কোল বালিশের কভারটাও দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজের। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ডাইনিং টেবিলের কভারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা কিন্তু খুবই রয়্যাল, খুবই রয়্যাল। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন পাতাগুলো এত সুন্দর, ভিক্টোরিয়া বেডের মধ্যে এটা যদি বিছানো হয় দারুণ লাগবে। আর এটা কিন্তু সেম টু সেম কিন্তু আপনার ডাইনিং টেবিলের সেভেন পিসের থ্রি ডি কভার সেটও হবে।
ডাইনিং
সেটার দাম কিন্তু আগে চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকলেও বর্তমানে কুরবানি ঈদ উপলক্ষে আপনারা নিতে পারছেন মাত্র বারোশো টাকা, ফ্ল্যাট বারোশো টাকা। তার মানে বিছানা চাদরের দাম পড়তেছে ষোলোশো পঞ্চাশ আর টেবিল কভারের দাম পড়তেছে মাত্র বারোশো টাকা সেট। ওকে, আমি আপনাদেরকে মাথার বালিশ এবং কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি।
আমি এটা দেখাই, এটা হচ্ছে মাথার বালিশ, আর আমি এরপর কোল বালিশটা দেখাবো।
মাথার বালিশ
এটা হচ্ছে কোল বালিশের কভার, ওয়াও খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দেখেন, আর আমি কিন্তু মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাথার বালিশ, আর আমরা কোল বালিশটা দেখাবো।
মাথার বালিশ
এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দেখেন বিশাল, ভাইয়ারা দুজন মিলে কিন্তু ধরে রাখছে কিং সাইজ। বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে বেড সেটাতে অনায়াসে এঁটে যাবে। রাজকীয় একটা, রাজকীয় কিন্তু প্যানেল, দুই সাইডে প্যানেল করা আছে, মানে চাদরটা তো মাঝখানে থাকবে, আর দুই পাশে ঝুলটা কিন্তু একদম সমানে সমান।
দুই পাশের প্যানেলে কিন্তু দুই পাশের ডিজাইন।
খুব সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা। আমি মাথার বালিশ কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক। আপনারা কিন্তু সুলতান ডেকোর আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, আমি কোলবালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। কোলবালিশের কভারটা খুবই সুন্দর, এই দেখেন অনেক নাইস। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমাদের হিট একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইজিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই হিট ডিজাইনটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এটা কিন্তু আগে ব্ল্যাক ছিল, এখন এটা ব্লু আসছে। আমরা এটার মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর,
হ্যালো,
ওয়াও খুবই সুন্দর।
সরি,
দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এমনি দেখাইলে হবে, হ্যাঁ আচ্ছা।
আধা ঘন্টা
এরপর আমরা আপনাদেরকে কোলবালিশটা দেখাচ্ছি, হচ্ছে কোলবালিশ।
এখন বলো।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু অনলাইনে কেনাকাটা করতে ভয় পান। দেখেন আমাদের কিন্তু এই যে বিকালবেলায় কিন্তু এগুলো অর্ডার পড়েছে, আলহামদুলিল্লাহ সারাদিনই কিন্তু এরকম অর্ডার আসতে থাকে, আর আমরা অনলাইনে পাঠিয়ে দিই। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় কিন্তু কেনাকাটা করতে পারেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোলবালিশের কভার। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই চাদরটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটা আমাদের ভাইরাল একটা ডিজাইন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এই ডিজাইনের আপনারা কিন্তু ডাইনিং টেবিলের সেভেন পিসের থ্রি ডি কাভার সেটও নিতে পারবেন, যেটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো আমরা এইটার কিন্তু হচ্ছে মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার। আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি।
আধা ঘন্টার উপরে
এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আমাদের সবচেয়ে হিট কুরবানি ঈদে কিন্তু এটা খুব চলতেছে। আপনারা বিছানা চাদর এবং হচ্ছে ডাইনিং টেবিলের কাভার সেট আপনারা কিন্তু একসাথেও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ফোর পিসের এই বেড কাভার সেটের দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো।
আর ডাইনিং টেবিলের কাভার সেট যদি নেন সেভেন পিসের সেটের দাম পড়বে মাত্র বারোশো টাকা। আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখি, এখানকার অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিব।
পাঁচটা কষ্ট করে না করুন।
আমি ভাই আপনি দেখান, আমি অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে পাঁচ বাই পঞ্চাশ। জুতার ফ্লোরে চলে আসবেন, জুতার ফ্লোরে চলে আসলে দেখবেন এটা হচ্ছে পাঁচ বাই পঞ্চাশ, পিছনের দিকে সুলতান ডেকোর। মাথার বালিশের কভার এটা, আর কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমাদের এত এত চাদর, এগুলো সব ডাইনিং টেবিল কভার, চাদরের কভার। তো এই কালেকশনগুলো কিনতে হলে চলে আসতে হবে সুলতান ডেকোরে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।